সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, জানা মতে তিরিশ হাজার পদে বাংলাদেশের সকল জেলা থেকে ট্রেইনি রিক্রুটমেন্ট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে জুন দু হাজার পঁচিশ সালে। এখানে আবেদন শুরু হবে এক জুলাই থেকে চব্বিশ জুলাই পর্যন্ত। আমরা এ টু জেড যত কিছু রয়েছে এখানে প্রত্যেকটা বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কিভাবে আপনি টাকা জমা দিবেন, কোন তারিখে আপনি অংশগ্রহণ করবেন আপনার পরীক্ষার জন্য, সব কিছু। তার পূর্বে যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে Bangladesh police trainee recruit constable T R C পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ এবং নারী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। ট্রেইনি রিক্রুটমেন্ট কনস্টেবল পদে প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। তো এখানে বলা হয়েছে কিছু ক্যাটাগরি রয়েছে, আপনারা প্রত্যেকটা ক্যাটাগরি আপনাদের মাঝে উপস্থাপনা করব। ট্রেইনি রিক্রুটমেন্ট কনস্টেবল টিআরসি পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদে বিবরণ বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে আপলোড করা হবে। প্রার্থীর যোগ্যতা আঠারো থেকে অবশ্যই বিশ বছর বয়সের মধ্যে হতে হবে। যে সকল প্রার্থীর বয়স চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবে। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনার সন্তানদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনিশ্চিত হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কমপক্ষে জিপিএ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। জাতীয়তা অবশ্যই বাংলাদেশ বাংলাদেশের নাগরিক হতে হবে এবং অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত নয়। তালাকপ্রাপ্ত হলে কিন্তু আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন না। শারীরিক মাপ, এখানে শারীরিক মাপ আপনাদের যোগ্যতা অনুযায়ী এখানে দেখে নেবেন। মেধা কোঠার প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি পুরুষদের ক্ষেত্রে এবং নারীদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি। বুকের মাপ হবে একত্রিশ ইঞ্চি থেকে তেত্রিশ ইঞ্চি এবং ওজন হবে বয়স এবং উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপ হতে হবে এবং দৃষ্টিশক্তি সিক্স বাই সিক্স থাকতে হবে। অনলাইনে আবেদনের নিয়মাবলী একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। এখানে আবেদন শুরু হবে এক জুলাই দু হাজার পঁচিশ দশটা থেকে চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ রাত এগারোটা পর্যন্ত। অনলাইনে আবেদনের পরে আপনাদের একটি নাম্বার আইডি দিবে, সেই আইডিতে আপনার চল্লিশ টাকা সার্ভিস চার্জ দিতে হবে এবং আপনার এখানে ছবি এবং সিগনেচার প্রয়োজন হবে। অনলাইনের মাধ্যমে আবেদনপত্র পূরণের তথ্য পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে বিধায় অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে অবশ্যই সকল তথ্যগুলো যাচাই বাছাই করতে হবে। তো বন্ধুরা, এরপরে অবশ্যই আপনি প্রিন্ট কপি, রঙিন প্রিন্ট কপি অনলাইনের দোকান থেকে আপনি সংগ্রহ করে রাখবেন। প্রত্যেক প্রার্থী তার ইউজার আইডি ব্যবহার করে কমপক্ষে চল্লিশ টাকা ব্যালেন্স রয়েছে এমন টেলিটক নাম্বার থেকে দুইটি এস এম এস পাঠাতে হবে এবং সেখান থেকে আপনাদের একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে, ওই পাসওয়ার্ড এবং ইউজার আইডিটি আপনাদেরকে অবশ্যই সংরক্ষণ করতে হবে। নির্বাচন পদ্ধতি, এখানে তারা বেশ কিছু বিষয় বাছাই করে তারপরে আপনাদেরকে নির্বাচন করবে। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই সেই সকল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। লিখিত পরীক্ষা, শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এডুকেশন টেস্ট উত্তীর্ণ প্রার্থীদের বিজ্ঞপ্তিতে উল্লিখিত তারিখে বাংলা, ইংরেজি এবং গণিত, সাধারণ জ্ঞান মোট পঁয়তাল্লিশ নম্বরের একটি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এক্ষেত্রে উত্তীর্ণ প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এডুকেশন টেস্ট এর ফলাফল প্রকাশের আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর হতে নিম্ন বর্ণিত ধাপ অনুসরণ করে একশো বিশ টাকা প্রদান করতে হবে। এই একশো বিশ টাকা জমা দেওয়ার পরে কিন্তু আপনাদের এডমিট কার্ড দিবে, সেই এডমিট কার্ডের মাধ্যমে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে লিখিত পরীক্ষায়। তো এখানে তো আরও বেশ কিছু তারা নিয়মকানুন এবং যে কিছু নিয়মাবলী রয়েছে, আপনারা এই নিয়মাবলীগুলো দেখে নেবেন। কি কি কাগজপত্র আমার আপনাদের প্রয়োজন হবে, প্রয়োজনীয় সনদসমূহ, সকল প্রকার সনদসমূহ আপনাদের প্রয়োজন হবে। Admit card, physical education test admit card, physical education টেস্টের ডাউনলোড প্রিন্টের কপি দুই কপি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র সকলগুলোর কপি, চারিত্রিক সনদপত্র, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক চারিত্রিক সনদপত্রের কপি প্রয়োজন হবে, নাগরিক সনদপত্র লাগবে, জেলার স্থায়ী বাসিন্দারা জাতীয় পরিচয়পত্রের যে প্রমাণ ইউনিয়ন পরিষদ থেকে বা চেয়ারম্যান সিটি কর্পোরেশন থেকে আনতে হবে। অভিভাবকের সম্মতিপত্র এখানে প্রয়োজন হবে। আমার একটা ভিডিওতে, ইউটিউবের ভিডিওতে অভিভাবকের সম্মতিপত্র সম্পূর্ণ ফ্রিতে পিডিএফ দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আইনানুগ অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র পুলিশ ওয়েবসাইটের প্রদত্ত নমুনা অনুযায়ী, জাতীয় পরিচয়পত্র এবং ছবি, বেশ কিছু তথ্য রয়েছে, আপনারা প্রত্যেকটা জিনিস এখান থেকে দেখে নেবেন, ঠিক আছে? এখান থেকে দেখে তারপরে অ্যাপ্লাইগুলো করতে পারবেন। এরপরে রয়েছে এখানে কোন কোন জেলায় কত তারিখ আপনার শারীরিক মাপ অনুষ্ঠিত হবে। মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি এবং খুলনা, এই সকল জেলায় হবে দশ, এগারো এবং বারোই আগস্ট।
আটটায় শারীরিক মাপ। লিখিত পরীক্ষা হবে তেইশ আগস্ট এবং মনতাত্ত্বিক এবং মৌখিক পরীক্ষা হবে একত্রিশ আগস্ট। সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি এবং পটুয়াখালী তেরো, চোদ্দ, পনেরো আগস্ট এবং লিখিত পরীক্ষা হবে উনত্রিশ আগস্ট এবং মনতাত্ত্বিক বা মৌখিক পরীক্ষা হবে ছয় সেপ্টেম্বর। নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবন। এখানে আপনাদের শারীরিক মাপের জন্য সতেরো, আঠেরো এবং উনিশ আগস্ট এই তিন দিন পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা হবে চার সেপ্টেম্বর এবং মনতাত্ত্বিক পরীক্ষা হবে বারো সেপ্টেম্বর। এবং নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজবাড়ী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা ইত্যাদি জেলায়।